কেবলমাত্র ব্যস্ত থাকাটাই যথেষ্ট নয়, কারণ ব্যস্ত তো একটা পিঁপড়েও থাকে। প্রশ্নটা হলো যে আপনি কোন কাজে ব্যস্ত আছেন। যতক্ষণ পর্যন্ত কোনো কাজকে করা না হবে ততক্ষণ পর্যন্ত সেই কাজটিকে কঠিনই মনে হবে। একবার হেরে যাবার পরে পুনরায় চেষ্টা করতে কখনোই ভয় পাবেন না, কারণ এবার শুরুটা শূন্য থেকে নয়, বরং আপনার অভিজ্ঞতা থেকে হবে। সুনাম তৈরি করতে হলে এমন সুনাম তৈরি করুন যে যদি কেউ আপনার নামে খারাপ কথা বলে তাহলে সামনের মানুষটা সেটা বিশ্বাস করবে না। একটি সময় একটিই কাজ করুন, আর ওই কাজটি করার সময় আপনার সমস্ত জীবন লাগিয়ে দিন, আর বাকি সব কিছু ভুলে যান। সফলতার রাস্তায় চলার সময় হাত ধরার মানুষ খুব কম পাবেন, কিন্তু পা ধরে নিচে নামানোর মানুষ অনেক বেশি পাবেন। এই পৃথিবীটা আপনার উপদেশের কারণে পরিবর্তন হবে না, বরং এই পৃথিবীটা আপনার উদাহরণের কারণেই পরিবর্তন হবে। সময় পরিস্থিতিকে পরিবর্তন করে, আর পরিস্থিতি একটি মানুষকে পরিবর্তন করে। যে পরিশ্রম দেখে আজ আপনি পালিয়ে যাচ্ছেন, সেই পরিশ্রমটাই কিছুদিন পরে আপনাকে সফলতা এনে দেবে। তাই পরিশ্রম করতে কখনোই ভয় পাবেন না। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। তাই যতদিন বেঁচে আছো শিখতে থাকো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।